এটা কে রে, এটা কে রে? এই যে, এই যে, এই যে, no, no, no.
এই, ঘুম নাই? ঘুম নাই? হ্যাঁ?
বালিশটা পাইয়া কি খুশি দেখো, বালিশ লইয়া হে চিটপটাং। এই যে, নন কই? এদিকে দেখো। এই, শুন্টু, শুন্টু কইলে? এদিকে আসো, এদিকে আসো। পড়বো এগুলো। না, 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 বাবা, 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 এগুলো ধরে না। দুষ্টুমি নাতে করে, হ্যাঁ? নাতে করে দুষ্টুমি। এদিকে এটা কি বের হচ্ছে মুখ দিয়ে? কি বের হচ্ছে মুখ দিয়ে? দুষ্টুমি, ঘুমও নেই তোমার, ঘুমও নেই, ঘুম পায়নি সোনা? হ্যাঁ? না তো 11টা বাজে, এখনো তোমার ঘুম নেই? দুষ্টুমি করে শুধু শুধু, হ্যাঁ, শুধু শুধু দুষ্টুমি করে। কি করে ছনা, কি করে ছনা, কি করে? মোবাইল দেখলে পাগল হয়ে যায় মোবাইল ধরার জন্য। ও দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু, ও দুষ্টু, ও দুষ্টু, এটা দুষ্টু। কি করে শুন্টুটা, কি করে রে? শুন্টুটা কি করে রে? শুন্টু কি করে? খেলু খেলু করে? শুনু খেলু খেলু করে? এই শুনু, কি করছো গো তুমি? না, না, আসো এদিকে আসো, এই যে নাও, নাও। আসো, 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 ওঠো, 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 আসো, আসো, মাম্মাম, আসো, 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 মাম্মাম, আসো, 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 এদিকে আসো।
টাটান।
না, না।
এই টাটান।
এই যে।
কাকা না?
না, না।
কাকা না?
না, না। এই যে। না, না। বের করো, এগুলো মুখে থেকে বের করো, এগুলো মুখে দে না। যে, এই যে, সবাইকে গুড নাইট বলো। এই যে, এই যে, এই যে, এই যে, জয়রাম বলো, গুড নাইট বলো। বলো, আমি এখন ঘুমু দেব, আমি খেয়ে নিই।